চলতি বছরের দ্বিতীয় মাস থেকেই আবহাওয়ার এলোমেলো অবস্থা নজরে আসে আবহাওয়া অধিদপ্তরের। ফেব্রুয়ারি মাসে স্বাভাবিকের চেয়ে একশো বাষট্টি ভাগ বেশি বৃষ্টিপাত হয়েছে সারা দেশে। এমন অবস্থায় দীর্ঘমেয়াদী পূর্বাভাস বের করতে গিয়ে অধিদপ্তর পেয়েছে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত পুরো সময় জুড়ে হাওর এলাকা থাকবে আকস্মিক বন্যার ঝুঁকিতে।
গত বছর যেমন হাওড়ে বন্যা হয়েছিল, হঠাৎ করে হয়তো দেখা গেল যে স্বল্পস্থায়ী আগাম বন্যা হয়ে গেল। পুরো সিজন জুড়েই ভারী বর্ষণজনিত বন্যা ঝুঁকিতে থাকবে।
এক্ষেত্রে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ সহ আশপাশের হাওর এলাকায় মাথা উঁচু করা এই ধানের আবাদ তলিয়ে যাবার শঙ্কা রয়েছে। কারণ এখনও হাওরের অনেক জায়গাতেই ফসল রক্ষা বাঁধ নির্মাণ শেষ হয়নি। যেমন কিশোরগঞ্জের আটটি উপজেলায় নয়টি হাওরে জাইকার অর্থায়নে দুইশো কিলোমিটার কাঁচা বাঁধের কাজ শুরু হয় দুই বছর আগে, কিন্তু এখন পর্যন্ত এর চার ভাগের এক ভাগও হয়নি।
এক কান্দা বাহি লাগতাছে, এক কান্দা কস্তাছে, কাজ পানি আউরে পানি উঠে দেবো গা। আর যেভাবে যদি উচ্চতা করছে, আজ উচ্চতা না করে তোর পানিতে ডুবে একবার আউর খাই লেব।
আগাম বন্যার কারণে আমাদের হাওরটায় তলে তলিয়ে যেতে পারে, যে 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 জায়গাতে এখনো বাকি রয়েছে।
জমি অধিগ্রহণ প্রক্রিয়াতে একটু বিলম্বিত হয়, কাজের অগ্রগতি যথাযথভাবে হচ্ছে না। আমরা ইতিমধ্যে একটি প্রকল্পের জমি অধিগ্রহণের সাত দ্বারা প্রায় প্রক্রিয়াকরণ করে নিয়ে আসছি।
সুনামগঞ্জের হাওরগুলোতেও বাঁধ নির্মাণ শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। জেলার সাতত্রিশটি হাওরে পাঁচশো পঁয়ষট্টি প্রকল্পের মাধ্যমে বাঁধের কাজগুলো করা হচ্ছে।
বৃষ্টি বাদলটা না থাকলে আমাদের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে যেত। যে জায়গাগুলো আমাদের ঝুঁকিপূর্ণ বা আপনার ভাঙা স্থান ছিল সেগুলোকে অলরেডি আমরা বন্ধ করে দিয়েছি। সেখানে আপনার জিও টেক্সটাইল বা অন্যান্য বস্তা লাগানোর কাজ চলছে।
তবে বাঁধ নির্মাণ শেষ না হলেও ক্ষতি মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
হ্যাঁ, রাইট। আমরা প্রশাসনকে আমরা অবহিত করেছি, আমরা আমাদের বার্তাটা যাবে তারা এবং তারা তাদের লেভেলে আমাদের যে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি আছে, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি আছে এবং ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি আছে, সেই কমিটিগুলোকে আমরা সভা করার জন্য বা অ্যাওয়ার করার জন্য আমরা অলরেডি নির্দেশনা দিয়ে দিয়েছি। এবং প্রশাসন এবং আমাদের যে মজুদ, আমরা ওই জেলাগুলোতে আমরা খাদ্য মজুদ এবং আমাদের সম্পদের মজুদ আমরা গড়ে তুলেছি। হাওরের ধান যদি তখন পেকে যায় তাহলে আমরা আগে কেটে কেটে ফেলতে বলবো, লোকাল প্রশাসন মাইকিং করে মানুষকে অবহিত করবে এটা।
দেশে ধানের বড় অংশের যোগান আসে বিশাল এই হাওর এলাকা থেকেই। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।